নমস্কার, আপনারা সবাই দেখছেন VOICE OF RAJA, আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমি যে বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে সমীক্ষা করতে এসেছি, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সেই বিধানসভা কেন্দ্রগুলোকে নিয়েই আলোচনা কিন্তু তুঙ্গে। তার কারণ এই বিধানসভা কেন্দ্রগুলোতে মতুয়া ভোট হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর। দেখুন, পশ্চিমবঙ্গে 70-80টা সিট আছে যেখানে মতুয়া বিধানসভা ভোট ফ্যাক্টর, কিন্তু তার মধ্যেও এমন 14টা বিধানসভা কেন্দ্র আছে যেখানে মতুয়া রাই ভোটার এবং মতুয়াদের ভোট না পেলে কোনোভাবে সেই বিধানসভা কেন্দ্রগুলোতে জেতা সম্ভব নয়। এবং মতুয়ারা এ যাবৎকাল বিজেপির দিকেই তাদের মনোনিবেশ বেশি ছিল। কারণ আমি এমন 14টা বিধানসভা কেন্দ্রের আজকে কথা বলবো যে 14টা বিধানসভা কেন্দ্র মতুয়াদের গড় বলা চলে এবং বিজেপিরও গড় বলা চলে। কারণ মতুয়াদের এই 14টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 2021-এ 8টা বিধানসভা কেন্দ্রে জিতেছিল বিজেপি এবং 6টাতে জিতেছিল তৃণমূল কংগ্রেস। পরবর্তীকালে 2024-এর বাই ইলেকশনে দুটো বিধানসভা কেন্দ্র বিজেপির হাতছাড়া হয়, সেটা রানাঘাট দক্ষিণ এবং বাগদা। আপনারা সবাই জানেন এখান থেকে মধুপর্ণা ঠাকুর এবং তার সঙ্গে সঙ্গে যিনি বিশিষ্ট ডাক্তারবাবু মুকুটমণি অধিকারী ছিলেন, তিনি বাই ইলেকশনে এখান থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতেছিল। কিন্তু 2026 কি হতে পারে? দেখুন, এসআইআর এর পরে এই বিধানসভা কেন্দ্রগুলোতে কিন্তু ভোটের রেজাল্ট পরিবর্তন হতে পারে। তার কারণ যেভাবে মতুয়া মহলে বিজেপির প্রতি মানুষের একটা ক্ষোভ জন্মেছে বলে বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বা অনেক ভিডিও বা সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি। তো সেই সব কারণকে সামনে রেখে 2026-এ এই 14টা বিধানসভা কেন্দ্র থেকে, কারা কোন আসনে জয়লাভ করতে চলেছে অবশ্যই জানতে গেলে এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আমি প্রথম যে বিধানসভা কেন্দ্রের কথা বলবো, সেই প্রথম বিধানসভা কেন্দ্র সেটা হচ্ছে বনগাঁ উত্তর। এখান থেকে অশোক কীর্তনিয়া, যিনি বিজেপির হেভিওয়েট বিধায়ক, তিনি জিতেছিলেন। এবারে অশোক কীর্তনিয়া 2026-এই সম্ভবত এখান থেকে টিকিট পাবেন এবং অশোক কীর্তনিয়ার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একদম ক্লোজ ফাইট হবে এবং সেই ক্লোজ ফাইটে অশোক কীর্তনিয়াই কিন্তু জিততে পারে, এরকমই একটা সমীকরণ। বনগাঁ দক্ষিণ, এখান থেকে বিজেপির বিধায়ক 2021 সালে ছিলেন স্বপন মজুমদার। আমাদের দ্বিতীয় যে বিধানসভা কেন্দ্র সেটা হচ্ছে বনগাঁ দক্ষিণ। এই বনগাঁ দক্ষিণে স্বপন মজুমদার বিজেপির বিধায়ক ছিলেন 2021 সালে এবং তিনি 2026-এ সম্ভবত এখান থেকে টিকিট পাচ্ছেন। তবে তৃণমূলের সঙ্গে ক্লোজ ফাইটে স্বপন মজুমদার হেরে যেতে পারেন, এমনই কিন্তু আভাস, এমনই কিন্তু সমীক্ষায় উঠে আসছে যে স্বপন মজুমদার হারতে পারেন এবং বিজেপি এই সিটটা হেরে যেতে পারে এবং তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করতে পারে। তার কারণ মতুয়া মহলে আমি আগেই বলেছি বিজেপির প্রতি সাধারণ মানুষের একটা ব্যাপক পরিমাণে ক্ষোভ বিক্ষোভ দাঁড়িয়েছে। কারণ যেভাবে নাগরিকত্বে সিএতে নাম তুললে এসআইআর এ নাম লেখানো হবে যাবে, এরকম একটা প্রতিশ্রুতি যেখানে বিজেপির পক্ষ থেকে বারবার দেওয়া হয়েছিল, সেটা কিন্তু কোনোভাবেই সাকসেস হয়নি, সেটা কোনোভাবেই সক্ষম হয়নি, আপনারা সকলে জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতে যেতে পারে। এবং তৃতীয় যে বিধানসভা কেন্দ্র সেটা হচ্ছে গাইঘাটা, সুব্রত ঠাকুর বিজেপির এখান থেকে হেভিওয়েট বিধায়ক। এই সুব্রত ঠাকুর মাঝে মাঝে শিবির বদলানোর কথা বলেন, তিনি যদি তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন, কারণ শান্তনু ঠাকুরের সঙ্গে তার যে দ্বন্দ্ব সেটা অনেকটা প্রকাশ্য আমরা দেখেছি, এবং মমতা বালা ঠাকুর তিনি মাঝে মাঝে সুব্রত ঠাকুরের হয়ে কথা বলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সুব্রত ঠাকুর তৃণমূল কংগ্রেসে চলে আসেন তাহলে কিন্তু এই সিটটাও বিজেপি হারতে পারে। এই সিটে সুব্রত ঠাকুর বড় ফ্যাক্টর, কারণ তিনি মতুয়া মহাসংঘের সভাধিপতি আছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুব্রত ঠাকুর শিবির বদলালে বিজেপির জন্য চিন্তার ভাঁজ বাড়বে এবং সুব্রত ঠাকুর এই সিট থেকে জিতে যেতে তৃণমূলের টিকিটে দাঁড়ালেও জিতবেন, বিজেপির টিকিটে দাঁড়ালেও জিতবেন। যদিও তিনি বিজেপি আছেন, তাই এই সিটটা আমাকে বিজেপির দিকে রাখতে হবে। তারপরের সিট হচ্ছে বাগদা। আপনারা জানেন যে 2021-এ এখান থেকে বিজেপি জিতেছিল, কিন্তু 2024-এর বাই ইলেকশনে এই বাগদা থেকে তৃণমূল কংগ্রেসের মধুপর্ণা ঠাকুর তিনি এখান থেকে জয়লাভ করেন উপনির্বাচনে, এবং মধুপর্ণা ঠাকুর এখান থেকে ক্যান্ডিডেট হলে 2026-এও তিনি এখান থেকে জিতবেন। এই সিট তৃণমূল কংগ্রেসের দিকে যাবে। পরবর্তী যে সিটের কথা বলবো সেটা হচ্ছে স্বরূপনগর, যেটা এসসি সংরক্ষিত বিধানসভা কেন্দ্র। এখান থেকে তৃণমূল কংগ্রেসের বিনা মণ্ডল জিতেছিলেন, এবারেও তৃণমূল কংগ্রেসের বিনা মণ্ডল যিনি ক্যান্ডিডেট হন তিনি এখান থেকে জিতবেন। হাবড়া জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি তৃণমূল কংগ্রেসের খাদ্যমন্ত্রী, তবে আপনারা সবাই জানেন যে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যেভাবে বিভিন্ন রকম কেলেঙ্কারিতে পুলিশের কাছে আবদ্ধ হয়েছেন, সেই সব মিলিয়ে যদি তৃণমূল কংগ্রেস পুনরায় এখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিককে এই জেল খেটে আসার পরে যদি এখান থেকে ক্যান্ডিডেট করেন, যদি না চেঞ্জ করেন, তাহলে কিন্তু এই সিট তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হবে। কারণ জ্যোতিপ্রিয় মল্লিককে সাধারণ মানুষ তারা কিন্তু মেনে নেবে না, অ্যাকসেপ্ট করবে না বা ভোট দেবে না, এরকমই কিন্তু সমীক্ষায় উঠে আসছে। তবে ক্যান্ডিডেট চেঞ্জ করলে তৃণমূল কংগ্রেস এই সিটটাও ধরে রাখতে পারে, তার কারণ এসআইআর এর যাবতীয় বেনিফিট সেটা তৃণমূল কংগ্রেস পেয়েছে, বিজেপির দিকে কিন্তু কোনো বেনিফিট যায়নি। এবং বিশেষত মতুয়া মহলে সেখানে আপনারা সবাই জানেন যে একটা বিজেপির প্রতি বিরাট পরিমাণে ক্ষোভ মানুষের তৈরি হয়েছে। অশোকনগর নারায়ণ গোস্বামী, পরবর্তী সিট অশোকনগর, এখান থেকে 2021-এ তৃণমূল কংগ্রেসের টিকিটে নারায়ণ গোস্বামী জিতেছিলেন, এবারও তৃণমূল কংগ্রেস এই সিটটা ধরে রাখতে সক্ষম হবে। আমি যে পরবর্তী সিটের কথা বলবো সেটা হচ্ছে কল্যাণী। এখান থেকে অম্বিকা রায় বিজেপির টিকিটে জিতেছিলেন, এবারেও কল্যাণী সিট সমীকরণ যা বলছে, যতই অ্যান্টি একটা বিরূপ মনোভাব তৈরি হোক, তারপরেও কল্যাণী থেকে জিতে যাওয়ার সম্ভাবনা বিজেপির প্রবল। পরবর্তী সিট হরিণঘাটা, অসীম সরকার। আপনারা সবাই জানেন যে এই অসীম সরকার তিনি বেশ কিছু বিরূপ মন্তব্য সবকিছু মিলিয়ে তিনি কিন্তু একটু ব্যাকফুটে চলে গিয়েছিলেন। তবে হিন্দু মুসলিমের ত্রাস খেলে এই মুহূর্তে অসীম সরকার অনেকটা কিন্তু হিন্দুদের যে ভোট সেটাতে ড্যামেজ কন্ট্রোল করতে পেরেছে। তবে অসীম সরকারের জন্য কিন্তু ফাইটটা খুব টাফ হবে 2026-এ বলে মনে হচ্ছে। তবে সম্ভবত এখান থেকে অসীম সরকার হরিণঘাটা থেকে জিততে পারে। পরবর্তী সিট রানাঘাট দক্ষিণ, মুকুটমণি অধিকারী, এখান থেকে 2024-এর বাই ইলেকশনে জিতেছিলেন। 2021-এ তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, তার পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন এবং বাই ইলেকশন হয়, এবং বাই ইলেকশন হওয়ার পরেও এখান থেকে মুকুটমণি অধিকারী জিতেছেন। এবং স্বাভাবিকভাবে 2026-এও তার একটা ডাক্তারবাবু হিসাবে তার একটা বিরাট জনপ্রিয়তা রয়েছে এবং 2026-এও মুকুটমণি অধিকারী এই সিটটা ধরে রাখতে সক্ষম নন। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, মুকুটমণি অধিকারীর নিজস্ব একটা ফেস, মুকুটমণি অধিকারীর নিজস্ব একটা যে জায়গা, ডাক্তারবাবু হিসাবে, চিকিৎসক হিসাবে এলাকায় তার একটা বিরাট জনপ্রিয়তা এবং ফ্রি ট্রিটমেন্ট দিয়ে মানুষের কাছে এই মুকুটমণি অধিকারী তিনি কিন্তু অনেকটা জায়গা তৈরি করে নিয়েছেন। এবং এই মুকুটমণি অধিকারী তিনি কিন্তু 2026-এও তৃণমূল কংগ্রেসের টিকিট থেকে যদি দাঁড়ান তিনি জিততে পারবেন। রানাঘাট উত্তর পূর্ব পরবর্তী সিট, যেখান থেকে অসীম বিশ্বাস বিজেপি জিতেছিলেন, এবারে কিন্তু বিজেপি এখানে হারছে। একদম পরিষ্কার এই সিটটা বিজেপি হেরে যাবে, এরকমই একটা সম্ভাবনা। রানাঘাট উত্তর পশ্চিম, এখান থেকে পার্থসারথী চট্টোপাধ্যায় বিজেপি জিতেছিলেন এবং এই সিটটাও সম্ভবত, এই পার্থসারথী চট্টোপাধ্যায় এই সিটটাও সম্ভবত হেরে যেতে পারে বিজেপি। এবং একের পর এক মতুয়া মহলে বিজেপি তাদের সিট হাতছাড়া হচ্ছে, বিজেপির একের পর এক সিট মতুয়া মহলে হাতছাড়া হচ্ছে, এরকমই কিন্তু সমীক্ষায় উঠে আসছে। এবং চাকদা, যেখানে বঙ্কিমচন্দ্র ঘোষ বিজেপির এমএলএ আছেন, এই চাকদা থেকেও এবারে জিতে যেতে পারে তৃণমূল কংগ্রেস, সেরকমই সম্ভাবনা আছে। অর্থাৎ এই সিটটাও বিজেপির হাতছাড়া হতে পারে। এবং লাস্ট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে শান্তিপুর, এখানে জিতেছিল তৃণমূল কংগ্রেসের ব্রজকিশোর গোস্বামী এবং এই সিটটা সম্ভবত যদি ব্রজকিশোর গোস্বামী তিনি যদি ক্যান্ডিডেট হন তাহলে কিন্তু এই সিটে তৃণমূল কংগ্রেস হেরে যেতে পারে, কারণ শান্তিপুরে বিজেপি একটা শক্ত ঘাঁটি তৈরি করেছে এবং সেখান থেকে তৃণমূল কংগ্রেসের জেতা একমাত্র মতুয়া অধ্যুষিত বিধানসভার শান্তিপুর সিট, যেটা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে, এরকমই কিন্তু সমীক্ষায় উঠে আসছে। তবে বাদ বাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কি মতামত এবং এই 14টা বিধানসভা কেন্দ্রের মধ্যে কারা কোথায় জিততে পারে সেটা আমরা একটা সমীক্ষা আফটার এসআইআর আমরা রাখছি। এসআইআর এ যে পরিমাণে কাটছাট বাঁধ হবে সেটাকে মাথায় রেখেই এই সমীকরণ বানানো হয়েছে এবং এটার রেজাল্ট হতে পারে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।